আর এটাও এটা তার টাইগারের মাদি, তার মানে দুইটাই মাদি এখানে।
টাইগারের মাদি। হ্যাঁ
হোয়াইট শর্ট ফেস কবুতরের জোড়া। বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, ডিম আছে
মার্শাল্লাহ, পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অবশ্যই।
সম্ভবত জার্মান শিল কবুতর না, ব্ল্যাক হোয়াইট কালার।
হ্যাঁ জানো
বন্ধুরা জোড়াটা কি রানিং ভাইয়া?
রানিং।
জোড়াটা রানিং। এই পেয়ারটা যদি ভালো লাগে, টপ কোয়ালিটি শার্টিং কবুতরের জোড়া।
এটা ভাই নর রানিং।
এটা নর কবুতর রানিং। এটা ড্যানিশ কবুতরের জোড়া। এটা কালারটা হচ্ছে সম্ভবত ব্লোয়ার লেস কালার না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কবুতর সেক্টরের সুপরিচিত একজন মানুষ মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন। তো আমি যদি প্রথমে জলিল ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনার সময়টা তো একেবারে ব্যস্ত সময় যাইতেছে বর্তমানে। আমি দেখতে পাচ্ছি যে আপনার কবুতরের খুপের উপরে অনেকগুলো কার্টুন রয়েছে।
হ্যাঁ ব্যস্ত তো ভাই।
আপনি বাংলাদেশের সব জায়গায় সব জেলায় কবুতরগুলো সেল করে থাকেন। তো আজকে সেল দেওয়ার মধ্যে কি কি কবুতর রয়েছে?
আজকে ভাই আছে বহুত কিছু, আপনি দেখান বললাম তো শেষ করা যায় না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে শর্ট ফেস, মেকপাই, ড্যানিশ, ঝর্ণা শার্টিং, জার্মান শিল কবুতর এবং কিছু কিং কবুতর রয়েছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, জলিল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারগুলো আপনারা কালেক্ট করতে পারবেন একেবারে কম দামের মধ্যে। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার সম্ভবত শর্ট ফেস কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
হোয়াইট শর্ট ফেস কবুতরের জোড়া। বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা ডিমে আছে। আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মানে পেয়ারটা খুবই হেলদি একটা পেয়ার, সুস্থ সবল। ভাই ডিমে আছে, এটা কি নর না? এটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো আমি যদি একটু ভালোভাবে চোখের গিয়ারটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন কত লাল। যারা টপ কোয়ালিটি হোয়াইট কালারের শর্ট ফেস কবুতরগুলো খুঁজেন একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তো এই পেয়ারটা দেখতে পারেন। তো জলিল ভাই, এই পেয়ারটা আপনার কাছে যদি কেউ নিতে চায় ডিম সহকারে তো দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ ডিম সকালে দিয়ে দেন।
তো ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে ভাইয়া?
যান চা দাম যান তিন হাজার টাকা।
একটু কমের মধ্যে বলে দিবেন। তিন হাজার টাকা পড়বে এই পেয়ারটা। তো বন্ধুরা এই পেয়ারটা বাইরের চাওয়া দাম হচ্ছে ডিম সহকারে তিন হাজার টাকা। কিছুটা সামথিং আলোচনা করার অপশন থাকবে। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা ডিম সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার কবুতর রয়েছে। বা এটা কি কবুতরের জোড়া?
এটা ম্যাক পাই ভাই।
এটা ব্ল্যাক হোয়াইট মেকপাই কবুতরের জোড়া। জোড়াটা কি রানিং নাকি ভাইয়া?
হ্যাঁ রানি।
মাশাআল্লাহ আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা ভাই দুইবার।
দুইবার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অবশ্যই
আচ্ছা, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই সাড়ে চার হাজার টাকা চা দাম।
সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, দুইবার ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
অবশ্যই।
যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে। ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে এক পেয়ার কবুতর, সম্ভবত জার্মান শিল কবুতর না, ব্ল্যাক হোয়াইট কালার।
হ্যাঁ জানো
বন্ধুরা জোড়াটা কি রানিং ভাইয়া?
রানিং।
জোড়াটা রানিং। কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা?
দুই তিনবার করানো হয়েছে।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ না?
হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই, পেয়ারটা আপনার চ্যানেলের তরফ থেকে সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা, অনেক সুন্দর একটা পেয়ার, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম বাচ্চা এই পেয়ারটাও গ্যারান্টি আছে। ভাই দাম চাচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা ওনার চাওয়া দাম, আলোচনা করলে আর স্যাক্রিফাইস করা যাবে। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই ডেনিশ।
এটা ড্যানিশ কবুতরের জোড়া। এটা কালারটা হচ্ছে সম্ভবত ব্লোয়ারলেস কালার না? মাশাআল্লাহ। তো জোড়াটা কি রানিং না বেবি?
ভাই বেবি।
জোড়াটা হচ্ছে বেবি। কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, চার পাঁচ পরের
চার থেকে পাঁচ ফেদার চলতেছে। তো ভাই নর কোনটা মাদি কোনটা? ডান সাইডের মনে হয় নর কবুতর না, আর বামেরটা মাদি কবুতর।
ভাই। হ্যাঁ মাদি।
তো ভাই নর মাদি কনফার্ম। সেমি এডেল পিয়ারটা যদি কারো ভালো লাগে নিতে চায় সে মুহূর্তে এটার দাম কত পড়বে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে চোখের গিয়ারটা দেখা দেন,
হ্যাঁ বন্ধুরা, আমি যদি একটু জলিল ভাইয়ের কথা অনুযায়ী চোখের গিয়ারটা দেখানোর চেষ্টা করি আপনাদের। হ্যাঁ দেখেন চোখের গিয়ারটা, যারা ড্যানিশ কবুতর চিনেন তারাই বুঝতে পারবেন ভালো মন্দ কোয়ালিটিগুলো। তো বেস্ট কোয়ালিটির এই পিয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
তো বন্ধুরা এই পেয়ারটার দাম ভাই পার্সোনালিটি ভাবে রাখছে, যদি ভালো লাগে কারোর পাঁচ থেকে ছয় ফেদার চলতে আছে, নর্মাদি শিওর আছে, এই পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটার ব্যাপারে আরও কিছু যদি জানতে চান জলিল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ফোন আনে।
তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাট কি কবুতরের জোড়া? শার্টিং কবুতর না, ব্লোয়ারলেস নাকি?
এটা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ব্লু শার্টিং।
হ্যাঁ ব্লো শার্টিং কবুতরের জোড়া। ডানেরটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা থেকে আবার কয়েকবারই করেন
কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে, আবার মনে হয় ডিম দেওয়ার মতো মান প্রস্তুতি চলতেছে।
অসুবিধা ল্যাঞ্জা নামে গেছে গা, দেন না
হ্যাঁ ওই যে নেমে গেছে গা, এই যে নটটা ডাকতেছে বন্ধুরা দেখেন আপনারা। আর টপ কোয়ালিটি যারা শার্টিং কবুতর খুঁজেন ব্লু কালারের, তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই। পেয়ারটা চা দাম সাড়ে তিন হাজার টাকা।
চা দাম সাড়ে তিন হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ একটা আছে।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে টপ কোয়ালিটি শার্টিং কবুতরের জোড়া, আর দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই দাম যাচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপরেও যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বা এটা কি কবুতরের বিট? কিং নাকি?
এটা কিং ভাই, ওটা ইন্দোনেশিয়ান মাদি।
কিং কবুতর, এটা যে ইন্দোনেশিয়ার মাদি না এটা?
ওটা ওটা হ্যাঁ টাইগারের মাদি।
এইটা আর এটাও এটা তার টাইগারের মাদি, তার মানে দুইটাই মাদি এখানে মাশাআল্লাহ।
হ্যাঁ দুটো, হ্যাঁ দুটো রানিং মাদি।
দুইটাই কি রানিং মাদি? আচ্ছা আচ্ছা, তো কারো যদি এরকম কালারের মাদি প্রয়োজন হয় নিতে চায়, এটা কত পড়বে?
ভাই এটা চা দাম সাড়ে চার হাজার টাকা।
চা দাম সাড়ে চার হাজার টাকা। বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন মাদিটা কত অ্যাক্টিভ, নর যদি দেন আপনারা তাহলে মানে কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দিবে।
ডিম পারছো ভাই?
ডিম পারছে না, মানে নরসারি ডিম পেড়ে দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, ভালো কোয়ালিটি একটা মাদি যদি ভালো লাগে মাদিটা সংগ্রহ করতে পারবেন। তো ভাই এই মাদিটা কত বললেন?
এই মাদিটা ভাই চা দাম ভাই সাড়ে চার হাজার টাকা।
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পিছনেরটা অ্যালমন্ড কালার, ওটা কত পড়বে?
ওইটা ভাই সাড়ে তিন হাজার টাকা চা দাম।
এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে। তো বন্ধুরা অ্যালমন্ড কালারে যদি কারো আপনাদের মাদি প্রয়োজন হয়, কিং এর বিটের যদি ভালো লাগে মাদিটা সংগ্রহ করতে পারবেন। এটার দাম চাচ্ছে ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা, আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। তো এখান থেকে কোনো মাদি যদি আপনাদের ভালো লাগে নিতে চান, প্রয়োজন হয়, তো ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে যে কোনো একটা মাদি কিংবা দুইটা মাদি আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি এক পিস কবুতর দেখতে পাচ্ছি এখানে। বাইরে কি কবুতর?
এটা ভাই স্ট্রেচার,
স্ট্রেচার কবুতর না? এটা কি নর না মাদি?
এটা ভাই নর রানিং,
এটা নর কবুতর, রানিং। মাশাআল্লাহ, কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এটা থেকে?
এটা কয়েকবারই করেন।
কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই এক্সট্রা নটটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এক্সট্রা মতো নিতে চাইলে ভাই চা দাম ভাই সাড়ে চার হাজার টাকা।
চা দাম সাড়ে চার হাজার টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, মানে মাদি নাই বিধায় এটা একটু মন মরা হয়ে আছে। যদি ভালো লাগে এই এক্সট্রা নটটা সংগ্রহ করতে পারবেন। এটা দাম চাচ্ছে ভাই মাত্র সাড়ে চার হাজার টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই রানিং স্ট্রেচার কবুতর নটটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে ভিডিওর স্ক্রিনে। বাইরে কি কবুতর? শার্টিং কবুতর না?
এটা ভাই শার্টিং জার্নালের।
এটা শার্টিং জর্নাল লেস কবুতর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কি বেবি না রানিং?
দুই পরে।
এটা বেবি দুই ফেদার চলতেছে।
হ্যাঁ, আশা করা যায়।
নর্মাদি কি শিওর হয়েছেন আপনি? আশা করা যায় নর্মাদি শিওর বন্ধুরা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে যায় বেবি পেয়ার কত পড়বে?
এই বেবি বিয়ার ভাই সাতাশশো টাকা চা দাম, একটু লেসটা দেখাই দিয়ে ভাই।
আর লিস্টটা দেখাতে গেলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না?
হুম,
যদি কেউ এই পেয়ারটা পছন্দ করে নিতে চায়, লিস্টটা দেখতে চায়, আপনি ইমোর মাধ্যমে দেখাইতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাতাশশো টাকা চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
সাতাশশো টাকা চা দাম। অবশ্যই।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সম্পর্কে বিস্তারিত ধারণা কিংবা ডিটেল আপনি জানতে পারবেন ভাইয়ের কাছ থেকে। যদি ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, এখানে রয়েছে এক পিস সিঙ্গেল কবুতর, জ্যাক কবুতর না ভাই?
জ্যাকোবিন ভাই নর,
এটা কি নর কবুতর? এটা কি রানিং?
রানিং নর
রানিং নর কবুতর। যদি এই নরটা কেউ নিতে চায় কত পড়বে?
ভাই বাইশশো টাকা চা দাম।
বাইশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, মানে হুডটা বড় হওয়ার কারণে মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছে না। যদি ভালো লাগে এই নটটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। এই নটটা কত পড়বে ভাইয়া? বাইশশো টাকা কইছিলেন, আপনি দুই হাজার টাকা বলে দিচ্ছেন, তারপর আলোচনা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা কারো যদি এক্সট্রা নর লাগে জ্যাক কবুতরের মধ্যে, তো এই নটটা নিতে পারেন বাইরের কাছ থেকে। দাম চাচ্ছে মাত্র দুই হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা আমি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মানে পেয়ারটা একটু দৌড়াদৌড়ি করতেছে, ডিম দিবে মনে হয় সম্ভবত না ভাইয়া, মানে ডিম দেওয়ার একটা প্রস্তুতি মানে গ্রহণ করতেছে।
হ্যাঁ ভাই,
তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিনবার
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটা হচ্ছে কালো সুইট কবুতর, তাই না? তো এই পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো এই পেয়ারটা যদি ভালো লাগে কারো নিতে চায় কত পড়বে?
ভাই সাড়ে চার হাজার টাকা চাওয়ার দাম চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা এটা চাওয়া দাম, আলোচনা করলে চার হাজার টাকা রাখা যাবে। আচ্ছা তো বন্ধুরা, মানে পিয়ারটা অনেক অ্যাক্টিভ, আপনারা দেখেন মানে ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে, যার কারণে আমি একটু ভিডিওটা মানে একটু প্রবলেম হইতেছে। যদি ভালো লাগে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই, ওনার চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা। আলোচনার মাধ্যমে আপনারা চার হাজার টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই পেয়ারটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মাশাল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর, সম্ভবত রেড কালার মুখী কবুতরের জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই দুটোটা রানিং মাদি।
এটা কি রানিং না বেবি? দুটোটা রানিং মাদি কবুতর। আচ্ছা আচ্ছা তো বন্ধুরা আপনাদের যাদের লাল মুখী কবুতরের মাদি প্রয়োজন হয়, যারা মাদি খুঁজেন কবুতরের রানিং মাদি রয়েছে এখানে দুই পিস, যদি নিতে চান ভাইয়ের সাথে কথা বলে মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই মাদি এক পিস কত পড়বে, আর যদি কেউ দুই পিস নেয় তখন কত পড়বে?
ভাই দুই পিস ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম।
মানে দুই পিস যদি কেউ নেয় পঁচিশশো টাকা চাওয়া দাম, আর যদি একটা করে নেয় তাহলে আপনার কথা অনুযায়ী পনেরোশো টাকা করে পড়বে।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা আপনাদের যাদের রেড কালার মুখী কবুতর মাদি প্রয়োজন হয় তারা ভাইয়ের সাথে কথা বলে একটা কিংবা দুইটা মাদিও আপনার সঙ্গে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে একটা ব্যতিক্রম ধরনের পেয়ার। ভাই এটা কোনটা কি কবুতর?
ভাই একটা হইলো বোম্বাই।
একটা হচ্ছে ইলু বোম্বাই না, ডান পাশেরটা, আর বামেরটা কি কবুতর?
হ্যাঁ
গ্রিজেল রেসার কবুতর নাকি?
হ্যাঁ গ্রিজেল আফসান ভাই।
আফসান গ্রিজেল রেসার কবুতর না?
হ্যাঁ ওটা নর
এটা কি নর না মাদি? গ্রিজেলটা হচ্ছে নর কবুতর আর বোম্বাইটা হচ্ছে মাদি কবুতর। তো মাদিটা কত পড়বে আর আফসান গ্রিজেল নরটা কত পড়বে?
ভাই। মাদিরা ভাই এক হাজার টাকা।
মাদিটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
আর এই যে চেতার নরটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
নরটা ভাই সতেরোশো টাকা চাওয়া দাম।
সতেরোশো টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা তো বন্ধুরা আফসান গ্রিজেল কবুতরের নর যদি আপনাদের কারো ভালো লাগে নিতে চান, যদি প্রয়োজন পড়ে, তো টপ কোয়ালিটির একটা নর রয়েছে বিগ সাইজের, যদি ভালো লাগে একেবারে কম দামের মধ্যে সতেরোশো টাকা বাইর চাওয়া দাম, তারপরে আলোচনার অপশন থাকবে। যদি ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারবেন। আর যদি কারোর ইউলো বোম্বে কবুতর মাদি প্রয়োজন হয়, যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে একবারে এক হাজার টাকা, মাদিটা যদি ভালো লাগে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই মনে যাক
এটা ময়না যাক কবুতরের জোড়া। মার্শাল্লাহ একেবারে শান্তশিষ্ট ভাই কবুতরের জোড়াটা।
একবারে ভাই শান্ত ভাই,
ভাই ডিমটা ভাঙবো, ডিমটা ভাঙবো।
বাম কোনো ভাই আছে
ডিমটা কবে পারছে ভাই? কালকে।
হ্যাঁ
মার্শাল্লাহ বন্ধুরা একটা ডিম পেরে দিছে এই পেয়ারটা। তো সম্ভবত বর্তমানে যেটা এখন মালসাইকেলের মাদি কবুতর না, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর যেটা একটু ডিমে ছিল।
এটা মাদি হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা তো নিলে তো আপনি ডিম দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দেওয়া যাবে এই পেয়ারটা। এই পেয়ারটা হচ্ছে ময়না জাক কবুতর বন্ধুরা,
হ্যাঁ মোজা সহ দেওয়া দেন অরিজিনাল মনে যাক।
মোজা সহ দেয় দিব না। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন পায়ের ফেদারে মোজা রয়েছে এখানে, মোজা সহ যে ময়না জাকগুলো আছে ভালো কোয়ালিটির আপনি সংগ্রহ করতে পারবেন।
কয়েক ঘন্টা করবো ভাই
কয়েক ঘন্টা উড়বে, মানে ওড়ানো যায়, ওড়ানোর জন্য ময়নার জাক।
উড়ানোর লেগে তো মনে থাকবে
তারপরে আবার যে নিবে পেয়ারটা সাথে ডিম পেয়ে যাবে, একটা ডিম পারছে আবার একদিন গ্যাপ রেখে আরেকটা ডিম পেরে দিবে আপনার বন্ধুরা। আপনারা চাইলে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো ভাই একটু ছোট্টর মধ্যে বলে দিবেন, একটু কমের মধ্যে বলে দেবেন, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ডিম সহকারে কত রাখবেন?
পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা বন্ধুরা, যদি ভালো লাগে ময়না জাক কবুতর ব্ল্যাক কালারের মোজার সহকারে পায়ের ফেদার সহকারে আপনারা দেখেন ডিম সহকারে যদি ভালো লাগে এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, এটা তো শর্ট পিস কবুতরের জোড়া না ভাইয়া?
হ্যাঁ ভাই, শর্ট পিস।
এটা হচ্ছে ইউলো শর্ট পিস কবুতরের জোড়া। জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
মাশাআল্লাহ। কয়বার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা?
ভাই একবার।
একবার ডিম বাচ্চা করাইছেন। তো এই পেয়ারটা বর্তমানে আমি দেখতে পাচ্ছি মানে ডিম দেওয়ার মতো একটা প্রস্তুতির মধ্যে ভাবে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম। আর যদি কেউ নিতে চায় তবে কিছুটা আলোচনা করার মাধ্যমে স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা একেবারে কম দামের মধ্যে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে পঁচিশশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, তারপরে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
চার বরের নর।
তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আরেক পিস কবুতর দেখাই আপনাদেরকে, বাইরে কি কবুতর শার্টিং না কি মাদি না নর?
এটা এটা ভাই চার বরের নর।
চার ভরের নর কবুতর, মানে বেবি বা সেমি অ্যাডাল্ট বলা চলে।
হ্যাঁ, এটা শিওর দেওয়া যায় না, তারপরে নর নর লাগে।
আচ্ছা নর নর লাগে বন্ধুরা, চার ফেদার চলতেছে যেহেতু, আর দু এক ফেদার গেলে ভাই মোটামুটি কনফার্ম হতে পারবে। তো ভাই এই নটটা যদি কেউ নিতে চায় চার ফেদারের কত পড়বে?
এটা ভাই বাচ্চারা ভাই বারোশো টাকা চাওয়া দাম,
বারোশো টাকা চাওয়া দাম। আজ কেউ নিতে চায় কত পড়বে?
ওইটা ভাই আলোচনা করে দিন।
আলোচনা সাপেক্ষ। আচ্ছা এই একটু সিক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা এই নটটা যদি কারো ভালো লাগে, চার ফেদার চলতেছে এই পেয়ারটাও, এই নটটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে।